নমস্কার, আমি Sagarika। আসুন Sagarikar Gita পাঠ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা কোথা থেকে পড়ছি? চতুর্দশ অধ্যায় থেকে। কেমন? পরমেশ্বর ভগবান বললেন, পুনরায় আমি তোমাকে সমস্ত জ্ঞানের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলবো, যা জেনে মুনিগণ এই জড়জগৎ থেকে পরম সিদ্ধি লাভ করেছেন। এই জ্ঞান আশ্রয় করলে জীব আমার পরা প্রকৃতি লাভ করে, তখন আর সে সৃষ্টির সময়ে জন্মগ্রহণ করে না এবং প্রলয়কালেও ব্যথিত হয় না। যে পরা প্রকৃতির যে জ্ঞান লাভ করলে মানুষ আর জন্মগ্রহণ করে না, আর প্রলয়কালেও আর ব্যথিত হয় না। কেমন? এই যে জন্ম মৃত্যুর যে খেলা, এই যে প্রতি মুহূর্তে এক একটা জন্ম, এক একটা জন্মের সেই কষ্ট সাধনা করা, এই সমস্ত জরা ব্যাধি জীর্ণ সুখ দুঃখ এই সমস্ত ভোগ করা, এই সমস্ত থেকে আবার একটা মৃত্যু, আবার একটা পুনরায় জন্ম, হ্যাঁ, সেইগুলো আর হয় না জ্ঞান লাভ করলে। হে ভারত, প্রকৃতি সঙ্গক ব্রহ্ম আমার যোনিস্বরূপ এবং সেই ব্রহ্মে আমি গর্ভধারণ করি, তার ফলে সমস্ত জীবের জন্ম হয়। সমস্ত জীবের কিভাবে জন্ম হয় এবং সেখানে কি বলেছেন? হে কৌন্তেয়, সকল যোনিতে যে সমস্ত মূর্তি প্রকাশিত হয়, ব্রহ্মরূপী যোনি তাদের জননী স্বরূপা এবং আমি তাদের বীজ প্রদানকারী পিতা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি তাদের সমস্ত জীবের পরম পিতা। জীব কি হচ্ছে না জড়া প্রকৃতি এবং পরা প্রকৃতির সমন্বয়। এই ধরনের জীব কেবল এই গ্রহেই দ্রষ্ট হয় না, অন্যান্য গ্রহে এমনকি সর্বোচ্চ ব্রহ্মলোকেও জীব আছে। জীবাত্মা সর্বত্রই রয়েছে, মাটির নিচেও জীব রয়েছে, এমনকি জলে আগুনে জীব রয়েছে। এই সমস্ত প্রকাশ সম্ভব হয়েছে। তার কারণ হচ্ছে যে মাতৃরূপী জড়া প্রকৃতিতে শ্রীকৃষ্ণ বীজ প্রদান করছেন। এর সারমর্ম হচ্ছে যে পূর্বকৃত কর্ম অনুসারে জীবাত্মাকে জড়জগতের গর্ভে সঞ্চারিত করা হয় এবং সৃষ্টির সময়ে তারা বিভিন্ন মূর্তিতে প্রকাশিত হয়। হে মহাবাহ, জড়া প্রকৃতি থেকে জাত সত্য তম, সত্য রজ তম এই তিনটি গুণ এই দেহের মধ্যে অবস্থিত অব্যয় জীবকে আবদ্ধ করে।
জীবের যে সৃষ্টি হলো, সেই জীব তিনটে গুণের দ্বারা আবদ্ধ হয়ে থাকে। হে নিষ্পাপ, এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল হওয়ার ফলে প্রকাশকারী এবং পাপ শূন্য সুখ ও জ্ঞানের সঙ্গে দ্বারা জীবকে আবদ্ধ করে। মানে শতগুণের যারা অধিকারী তাদের মধ্যে কি থাকে? নির্মল হওয়া, নির্মল মানে স্বচ্ছ, সৎ, পাপ শূন্য, সুখ ও জ্ঞানের সঙ্গে যে জীব আবদ্ধ থাকে, একটা করে পর্দার মতো করে। হ্যাঁ, সত্য তম রজ তম। সত্য হচ্ছে সাত্ত্বিক জ্ঞান, যার বিচার বুদ্ধি বিবেক বিবেচনা জ্ঞান রয়েছে, যিনি সৎ এবং যিনি পাপ কাজ করেন না, পাপ শূন্য থাকেন, তিনি সুখ এবং জ্ঞানের দ্বারা, হ্যাঁ, তিনি একটা অমলিন সুখ অনুভব করেন। নিজের যেটুকু যা আছে সেইটুকুর মধ্যেই তিনি সীমাবদ্ধ থাকেন। অতিরিক্ত লোভ, লালসা, মোহ, আসক্তি, ইচ্ছে, এই প্রকাশগুলো যার মধ্যে নেই, তিনি হলেন শতগুণের অধিকারী। আচ্ছা, এখানে কি বলেছেন যে যে মানুষ শতগুণে অধিষ্ঠিত তিনি জড়জগতের দুঃখ কষ্ট দ্বারা ততটা প্রভাবিত হন না এবং তিনি জড়জাগতিক জ্ঞান আহরণ করতে উৎসুক। এই ধরনের মানুষ হচ্ছেন ব্রাহ্মণ, যার শতগুণে অধিষ্ঠিত হওয়ার কথা যার, কেমন? তিনি মোহাচ্ছন্ন হয়ে মনে করেন যে তিনি, অনেকে আছেন আবার যে তিনি খুব জ্ঞানী, অন্যদের থেকে শ্রেয়, এভাবে তিনি অনেকে ভাবতে পারেন, কিন্তু তা নয়। যিনি নিজে থেকেই সত্যি সত্যি এই বদ্ধ জীবনের উন্নত সুখ অনুভূতি তাদের জড়া প্রকৃতির সত্যগুণের বন্ধনে আবদ্ধ করে ফেলে, হ্যাঁ, যে সমস্ত মানুষ মানে বিজ্ঞানী, দার্শনিক, এরাও কিন্তু শতগুণের অধিকারী নয়। কিন্তু হে কৌন্তেয়, রজগুণ অনুরাগাত্মক এবং তা তৃষ্ণা ও আসক্তি থেকে উৎপন্ন বলে জানবে। রজগুণ মানে রাজকীয় যে গুণ, সেটা কি থেকে? মানে তৃষ্ণা মানে লোভ, আসক্তি, আরও আরও চাই, আরও ভালো হতো, আরও এটা করলে ভালো হতো।
সেই সমস্ত রজগুণই জীবকে সকাম কর্মের আসক্তির দ্বারা আবদ্ধ করে। সেই যে গুণগুলো মানুষের, যে গুণে সে আরও মানে একটা বাড়ি করেছে, সেই বাড়িটা ভালো লাগছে না, আরও ভালো বাড়ি, আরও প্রাসাদের মতো বাড়ি, এইরকম টাইপের কিছু করতে চান সব সময়, কোনো কিছুতেই তিনি সুখী হতে পারছেন না, খুশি হতে পারছেন না। এই গুণ যাদের রয়েছে তারা হচ্ছে রজগুণ। রজগুণের বৈশিষ্ট্য কি না, স্ত্রী পুরুষের পরস্পরের প্রতি আকর্ষণ থাকে, পুরুষের প্রতি স্ত্রীর আকৃষ্ট হয়, স্ত্রীর প্রতি পুরুষ আকৃষ্ট হয়, এগুলো হচ্ছে রজগুণ। মানুষের মধ্যে সমস্ত রজগুণ বর্ধিত হয়। আচ্ছা, তখন সে ইন্দ্রিয় সুখ ভোগ করতে চায়, বিভিন্ন রকমের সুখ শান্তি ভোগ করতে চায় সুখগুলোকে। হ্যাঁ, স্ত্রী পুত্র গৃহ সমন্বিত একটি সুখী পরিবার কামনা করে, এগুলো হচ্ছে রজগুণের প্রভাব। আচ্ছা, তারপরে কি হচ্ছে না, আধুনিক সভ্যতায় আর আচ্ছা, তারপরে কি বলছে যে হে ভারত, অজ্ঞানজাত তমগুণকে সমস্ত জীবের মোহনকারী বলে জানবে। এই তমগুণ প্রমাদ, আলস্য, নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে। আর এক শ্রেণীর মানুষ আছে, মানে গুণ রয়েছে, সেইটা হচ্ছে কি তম। তম হচ্ছে অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে, যে তার মধ্যে জ্ঞানের আলোকও নেই, আর তার মধ্যে আলস্য বেশি থাকে। সে মদ মাৎস মানে সুরাপান করা, মদ খাওয়া, বিড়ি সিগারেট খাওয়া, বেশিরভাগ সময় ঘুমিয়ে নিদ্রাতে আচ্ছন্ন হয়ে থাকা, বা বেশি বেশি করে খাওয়া, আর এলোমেলো যা খুশি মানে রাক্ষসের মতো করে যে খাওয়ার যে নেশা, হ্যাঁ, যে এটা খাই ওটা খাই, খাওয়া আর ঘুম আর নেশা করা, এইভাবে যে যারা লিপ্ত হয়ে থাকে এবং জীবনকে শেষ করে, অন্ধকারে আচ্ছন্ন হয়ে থাকে, তাদের মধ্যে জ্ঞানের আলোটুকু থাকে না এবং তারা কিছু জ্ঞান নিতেও চায় না, শিখতেও চায় না, জানতেও চায় না, তারা জীবনটাকে এইভাবে উপভোগ করতে চায়। সেটা হচ্ছে তমগুণের অধিকারী তারা। হে ভারত, শতগুণ জীবকে সুখে আবদ্ধ করে, রজগুণ জীবকে সকাম কর্মে আবদ্ধ করে। সকাম কর্মে মানে আরও ওটা করতে হবে, আরও এটা চাই, আরও সেটা হলে ভালো হতো, এইভাবে সে আরও এগিয়ে যায়, আরও মানে সামনের দিকে ছুটে চলে, তার কোনো কিছুতেই মানে শান্তি পায় না সে। তার মানে সেই কামনার তার কোনো শেষ নেই, তার কোনো কামনার শেষ নেই, যেটা পেয়ে যায় সে তারপরের স্টেপে আবার এগিয়ে যায়। হ্যাঁ, আর তমগুণ হচ্ছে প্রমাদে আবদ্ধ হয়, মানে মানে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার কথাটা আমরা শুনেছি, তো সেই রকম তমগুণ হচ্ছে যে কোনো কাজকর্ম করা, কোনো জ্ঞান উপদেশ নেওয়া, কোনো শিক্ষা দীক্ষা লাভ করা, সেই সব কোনো কিছু ধারে কাছে থাকে না। তারা শুধুমাত্র শুয়ে বসে থাকা, অলসভাবে দিন কাটানো এবং যদি মানে দিবা স্বপ্ন দেখে যে যদি এরকমটা হতো, যে এরকমটা হতো, এটা হলে ভালো হতো, সেটা হলে ভালো হতো, হ্যাঁ, কিন্তু এইভাবে তারা প্রমাদ গুনতে থাকে, মানে ভাবনা চিন্তা করতে থাকে। হে ভারত, রজ তমগুণকে পরাভূত করে শতগুণ প্রবল হয়, শত তমগুণকে পরাভূত করে রজগুণ, মানে তিনটে গুণই কিন্তু মানুষের শরীরের মধ্যে রয়েছে। এবারে কখন যে গুণ, একটা গুণ যখন প্রকট হচ্ছে তখন আর দুটো গুণ প্রশমিত হচ্ছে, মানে সেগুলো কম হচ্ছে বা চাপা পড়ে যাচ্ছে, তার মধ্যে একটা গুণ পরিস্ফুট হয়ে দেখা দিচ্ছে। যে গুণটা যখন যে মানুষের মধ্যে বেশি করে দেখা দেবে সেই মানুষ সেই গুণের অধিকারী হবে। তার মধ্যে কিন্তু তিনটে গুণই থাকে, তিনটে গুণই শরীরের মধ্যে থাকে, কিন্তু সে যে গুণটাকে প্রশ্রয় দেবে, যে গুণটাকে বাড়তে সাহায্য করবে বা যে গুণটা তার শরীরের মধ্যে বেশি বাড়বে, হ্যাঁ, সে যদি নিজে মনে মনে ভাবে যে আমি এই পড়াগুলো পড়ব, আমি এই জ্ঞানটা আহরণ করব, আমি এগুলো শিখতে চাই এবং একটু জানতে চাই, আর যে সৎভাবে জীবনযাপন করতে চায়, যার মধ্যে লোভ, হিংসা, ঘৃণা এই জিনিসগুলো কমে যায় বা কমে, বা সে নিজেকে সাত্ত্বিকভাবে তৈরি করার চেষ্টা করে, তখন তার রজগুণ তমগুণটা ক্রমশ চাপা পড়ে যায়, তার সাত্ত্বিক গুণটা প্রকাশ পায়। আবার যখন কেউ সাত্ত্বিক গুণটা জানা সত্ত্বেও তার আকাঙ্ক্ষা, তার ইচ্ছা, তৃষ্ণা, আসক্তি, লোভ জিনিসটা ক্রমশ বাড়ে, তখন সে কিন্তু রজগুণের অধিকারী হয়। সে কোনো কিছুতে শান্তি পাচ্ছে না, তার মানে কোনো কিছু আশা মিটছে না, আরও চাই, আরও চাই, আরও ওটা হলে ভালো হতো, সেটা হলে ভালো হতো, এই আর কি। তো এটা হচ্ছে রজগুণ, রাজকীয় গুণ যেটা। আর যে গুণটা যখন বেড়ে যাবে শরীরের মধ্যে, মানুষের মনের মধ্যে, যার যে গুণটা বাড়বে বাকি দুটো প্রচ্ছন্ন হয়ে যাবে আর একটা প্রকট হয়ে যাবে। যখন এই দেহের সব কয়টি গুণ দ্বারে জ্ঞানের প্রকাশ হয়, তখন শতগুণ বর্ধিত হয়। আমাদের এই যে দ্বার বলেছে, এই দেহের কতগুলো দ্বার রয়েছে। দ্বার রয়েছে বলতে চক্ষুর দুটো দ্বার, নাকের দুটো নাসারন্ধ্র রয়েছে, নাসিকার ছিদ্র রয়েছে, দ্বার, মুখগহ্বর, এই যে মুখটা খোলা হচ্ছে সেটা একটা দ্বার, দুটো কান, হ্যাঁ, দুটো কানের এগুলো দ্বার, আর পায়ু একটা দ্বার, কেমন? এই যে দ্বারগুলো রয়েছে, এই দ্বারগুলো হচ্ছে শতগুণের, এগুলো এগুলো হচ্ছে দেহে দেহে 9টি দ্বার রয়েছে, 9টি দ্বার রয়েছে, ঠিক আছে? তো উপস্থ, আচ্ছা, 2টি চক্ষু, 2টি কর্ণ, 2টি নাসারন্ধ্র, মুখ, উপস্থ ও পায়ু। আচ্ছা, সমস্ত যখন প্রতিটি দ্বারে সত্যগুণের বিকাশ হয় তখন বুঝতে হবে যে সেই মানুষ সত্যগুণে অধিষ্ঠিত হয়েছেন। সত্যগুণে অধিষ্ঠিত হলে যথাযথভাবে দর্শন করা যায়, যথাযথভাবে সঠিক দেখা যায়, সঠিক শোনা যায়, সঠিকভাবে জ্ঞান স্বাদ গ্রহণ করা যায়, সঠিকভাবে অন্তরে এবং বাহিরে নির্মল পবিত্র থাকা যায়। প্রতিটি দ্বারেই তখন সুখের লক্ষণ প্রকাশিত হয় এবং সেটিই হচ্ছে সাত্ত্বিক গুণ। কেমন? সাত্ত্বিক গুণ। হে ভরতশ্রেষ্ঠ, রজগুণে বর্ধিত হলে লোভ প্রবৃত্তি, কর্মে উদ্যম ও দুর্দমনীয় স্পৃহা বৃদ্ধি পায়। রজগুণে কি হয় না, তিনি কোনো গৃহ নির্মাণ করেন তখন তিনি একটি প্রাসাদোপম গৃহ নির্মাণ করার চেষ্টা করেন। একটা এমনি বাড়ি করেছেন, তখন তার সেটা ভালো লাগছে না যে কত তো প্রাসাদের মতো বাড়ি দেখি, রাজাদের বাড়ি দেখি, সেই রকম একটা বাড়ি দরকার। তিনি যেন চিরকাল সেই বাড়িতেই থাকতে পারবেন। তিনি ইন্দ্রিয় সুখ ভোগের ব্যাপারে তার প্রচণ্ড আসক্তি জাগে। ইন্দ্রিয় সুখ ভোগের কোনো শেষ নেই, ইন্দ্রিয় সুখ ভোগের কোনো শেষ নেই। তিনি সর্বদাই তার পরিবারের সঙ্গে থাকতে, তার বাড়িতে বাস করতে এবং চিরকাল ইন্দ্রিয় সুখ ভোগ করতে চান। তার এই কামনা বাসনার কখনোই নিবৃত্তি হয় না। এই সমস্ত লক্ষণগুলি রজগুণের বৈশিষ্ট্য বলে বুঝতে হবে। রাজকীয় গুণ, ছোটোখাটো থাকতে থাকতে আমরা বড় বাড়ি করি, বড় বাড়ি থাকতে থাকতে আমরা প্রাসাদের মতো বাড়ি করি, আমরা আরও সুখে নিমজ্জিত হই। আমরা যা ভাবি যে আমরা এই পরিবার নিয়ে এই সংসার জীবনে এই সমস্ত সুখ ভোগগুলো আমরা সারা জীবন, সারা জীবন মানে আমি সব সময়ই বেঁচে থাকবো, আমি সব সময়ই এগুলো করতে থাকবো, তা কিন্তু নয়, তাই না? তারা সেগুলো জানে না, সেগুলো বোঝে না, কেননা তারা একটা মোহে লোভে একটা স্পৃহা, একটা ইচ্ছে নিয়ে এইভাবে বাঁচে এবং সেটাই হচ্ছে রজগুণ। আর হে কুরুনন্দন, তমগুণ বর্ধিত হলে অজ্ঞান, অন্ধকার, নিষ্ক্রিয়তা, প্রমাদ এবং মোহ উৎপন্ন হয়। কেমন? সেটা কি যে সে নিজের খেয়াল খুশি মতো উদ্দেশ্যবিহীনভাবে আচরণ করে, যদিও তার কাজ করার ক্ষমতা আছে তবুও সে কোনো রকমের প্রচেষ্টা করে না, তাকে বলা হয় মোহ। যদিও তার চেতনা আছে তবুও তার জীবন নিষ্ক্রিয়, এগুলি হচ্ছে তমগুণ। কেমন? এই হচ্ছে তমগুণ। তাহলে আজকে আমরা সত্য রজ তমগুণের যে মানুষজন, তাদের বিচার আচার, তাদের ইচ্ছা অনিচ্ছা, তাদের মোহ, তাদের লোভ, তাদের তাদের জীবনযাত্রা, জীবন, তাদের জীবন কর্ম সম্বন্ধে আমরা জানলাম। তাহলে আজ এই পর্যন্ত থাক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কেমন? হরে কৃষ্ণ, হরি বল।